বাংলাদেশের রাজনীতিতে বিএনপি একসময়কার প্রধান বিরোধী শক্তি। জনগণ ভেবেছিল তারা হবে আগামী দিনের বিকল্প নেতৃত্ব, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই আস্থা ভেঙে পড়েছে। বিএনপি আজ যেন ক্রমেই হারাচ্ছে জনপ্রিয়তা। প্রশ্ন হচ্ছে, কেন এমন হচ্ছে? সবচেয়ে বড় কারণ হলো দলের ভেতরকার সংকট। নেতৃত্বে দ্বন্দ্ব, অবস্থান নিয়ে বিভ্রান্তি আর কর্মসূচিতে অস্থিরতা, সব মিলিয়ে বিএনপি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। একটি দল যখন নিজেদের ভেতরের ঐক্য ধরে রাখতে পারে না, তখন সাধারণ মানুষও সেই দলের প্রতি আস্থা হারায়। বিএনপির ক্ষেত্রেও তাই হয়েছে। আরেকটি বড় সমস্যা হলো তাদের অস্পষ্ট অবস্থান। কখনো তারা আন্দোলনের ডাক দেয়, আবার কিছুদিন পর নরম সুরে আলোচনার কথা বলে। একদিন কঠোর বক্তব্য, আরেকদিন সমঝোতার সুর। এই দ্বিমুখী অবস্থান জনগণের মনে বিভ্রান্তি তৈরি করেছে। মানুষ মনে করছে বিএনপির কোনো সুস্পষ্ট রোডম্যাপ নেই। রাজনীতিতে জনগণের আস্থা সবচেয়ে বড় শক্তি, কিন্তু বিএনপি সেই আস্থা হারিয়েছে। সাধারণ ভোটাররা মনে করে, যারা নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারে না, যারা বারবার দোদুল্যমান নীতি গ্রহণ করে, তারা রাষ্ট্র পরিচালনায় গেলে কেমন করবে? এই প্রশ্নই আজ বিএনপির জনপ্রিয়তাকে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। আন্দোলন, কর্মসূচি আর মাঠ পর্যায়ে সংগঠিত হওয়ার জায়গায়ও বিএনপি দুর্বল। জনগণ চায় দলকে রাস্তায়, মানুষের পাশে এবং বাস্তব সংগ্রামে দেখতে, কিন্তু বিএনপিকে দেখা যায় কেবল বক্তব্য আর আলোচনায় সীমাবদ্ধ। ফলাফল হচ্ছে মাঠ পর্যায়ে জনগণও তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এভাবে চলতে থাকলে বিএনপির ভবিষ্যৎ অন্ধকার। কারণ রাজনীতিতে শুধু কথার ফুলঝুরি নয়, দরকার সঠিক দিক নির্দেশনা, ঐক্যবদ্ধ নেতৃত্ব আর জনগণের আস্থা। বিএনপি যদি এখনও নিজেদের ভুল না বুঝতে পারে, তবে জনপ্রিয়তার এই পতন আর থামবে না। একসময় বিএনপি ছিল ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু। আজ তারা জনগণের কাছে একটি দুর্বল, অস্পষ্ট ও বিভ্রান্তিকর দল হিসাবে দাঁড়িয়ে গেছে। আর রাজনীতিতে একবার আস্থা হারালে সেই আস্থা ফিরে পাওয়া অনেক কঠিন। বিএনপির বর্তমান জনপ্রিয়তা কমার পিছনে মূল কারণই হলো জনগণের সেই আস্থা ভেঙে যাওয়া। জনগণের আস্থা হারানো মানেই রাজনৈতিক পতনের শুরু, আর বিএনপি আজ সেই কঠিন বাস্তবতার মুখোমুখি।